বাংলাদেশের গণমাধ্যমকে ঘিরে আরও একবার বিতর্কের সূচনা হলো। হাইকোর্টের নির্দেশে সাত দিনের জন্য বন্ধ করা হলো বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার। তবে তাদের অনলাইন পোর্টাল এখনও সচল রয়েছে, যা কিছুটা হলেও তথ্য প্রবাহের একটি খোলা জানালা হিসেবে রয়ে গেছে। ঘটনার সূত্রপাত হয় উনিশে অগাস্ট, যখন সময় টিভির সম্প্রচার হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। এর আগে উনিশ অগাস্ট দুপুরে হাইকোর্টের একটি বেঞ্চ সাত দিনের জন্য সময় টিভির সম্প্রচারের বন্ধের নির্দেশ দেয়। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর এই আদেশ সময় মিডিয়া লিমিটেড এবং পরিচালক শম্পা রহমানের করা একটি রিটের প্রাথমিক শুনানি শেষে দেয়া হয়। সময় টিভির করা রিটে অভিযোগ করা হয়, বিগত সরকার নিরপেক্ষভাবে সংবাদ প্রচারের অনুমতি দেয়নি এবং তাদের পছন্দসই সংবাদ প্রচারে বাধ্য করা হতো চ্যানেলটিকে।
আবেগ ধরে রাখতে পারেননি বঙ্গবন্ধু কন্যাও।
আইনজীবী আহসানুল করিম সাংবাদিকদেরকে জানান, প্রভাবমুক্তভাবে টিভি চ্যানেল চালানোর নির্দেশনা চেয়ে শম্পা রহমান রিটটি করেছিলেন। রুল দিয়ে হাইকোর্ট সময় টেলিভিশনের সম্প্রচার সাত দিনের জন্য বন্ধ করতে বলেছেন। আইনজীবী আরও জানান, সময় টেলিভিশন নিজেই সরকারের কাছে আবেদন করেছিল সরকার যেন কোনোরকম বাধা না দেয় নিউজ প্রচারের জন্য।
সরকার যেন হেন্সফোর্থ এখন থেকে এই টিভি চ্যানেলকে নিরপেক্ষভাবে সংবাদ প্রচার করতে দেয়।
বিগত সরকারের সময় টিভিকে সরকারের পক্ষে সংবাদ প্রচারে বাধ্য করা হতো এবং নিরপেক্ষভাবে সংবাদ পরিচালনা করতে দেয়া হতো না। এই বৈষম্যের কারণে টিভি স্টেশনে হামলা হয় এবং স্টেশনের কর্মীদের নিরাপত্তা এবং সম্পদের নিরাপত্তার কথা ভেবে শুধুমাত্র সাত দিনের জন্য সময় টিভির কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেয় আদালত। সময় টিভির পক্ষ থেকে আরও দাবি করা হয়, টেলিভিশনটি অতীতে অনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, যেখানে স্বৈরাচারী মনোভাবের প্রচার চালানো হয়েছে, নিরপেক্ষভাবে সংবাদ পরিচালনার সুযোগ দেওয়া হয়নি। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে আইনজীবী আহসানুল করিম বলেন, সাত দিন পর উপযুক্ত পরিবেশ তৈরি না হলে সরকার সিদ্ধান্ত নেবে যে সম্প্রচার পুনরায় চালু করা হবে কিনা। তবে তিনি আশাবাদ ব্যক্ত করেন যে যথাসময় সম্প্রচার শুরু করা সম্ভব হবে। এই ঘটনা দেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে নতুনভাবে প্রশ্ন তুলেছে। সময় টিভির সম্প্রচার বন্ধের এই সিদ্ধান্তকে কিভাবে মূল্যায়ন করা হবে সেটা সময়ই বলে দিবে।